সজনী সজনী তোমার দেখ।
কয়েক বছর ধরেই সাকিব দাপটে কেঁপে যাচ্ছে দেশের চলচ্চিত্র অঙ্গন। গত বছর প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া মেগাস্টারের তুফান দেশের পাশাপাশি বিদেশেও সাড়া ফেলেছে ব্যাপক। এমন সাফল্যের পরই চলতি বছর ঈদে মুক্তি পাওয়া বরবাদের রেশ কাটতে না কাটতেই আসন্ন ছবি তাণ্ডবের টিজারে কাবু দর্শক। এক নাগাড়ে প্রেক্ষাগৃহে ঝড় তুলতে থাকা শাকিব খানকে কেন মেগাস্টার বলা হয় তা নিয়ে এখন আলোচনা ভক্তমহলে।
Welcome to the show.
Bangla সিনেমায় পঁচিশ বছর পার করছেন শাকিব খান, তাই অভিনয়ের রজত জয়ন্তী উপলক্ষে বিশেষ সম্মাননা পেয়েছেন নায়ক। এছাড়াও হয়েছেন বছরের সেরা চলচ্চিত্র অভিনেতা। ভক্তরা তো বটেই, নায়কের প্রশংসায় পঞ্চমুখ তার দুই প্রাক্তন স্ত্রীও।
এবং সেরা অভিনেতা শাকিব খান নির্বাচিত হয়েছে।
যদিও সাকিবের প্রাক্তন দুই স্ত্রী সাধারণ কেউ নন, তারাও দেশের চলচ্চিত্র অঙ্গনের জনপ্রিয় ও আলোচিত মুখ। তাই তো সাকিবকে নিয়ে তাদের প্রশংসার ভাষাটাও কর্পোরেট। শাকিব খানের সম্প্রতি এই সম্মাননা নিয়ে প্রশংসা ও অভিনন্দন জানিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। গত শুক্রবার সন্ধ্যায় সামাজিক মাধ্যমে সাকিবের দ্বিতীয় প্রাক্তন স্ত্রী লিখেছেন, আমাদের চলচ্চিত্র জগতের সবচেয়ে শক্তিশালী megastar one and only Shakib Khan. Bangla চলচ্চিত্রে পঁচিশ বছর ধরে যিনি অবদান রেখেছেন। মেরিল প্রথম আলো পুরস্কার থেকে বিশেষ সম্মাননা পাওয়া নিয়ে অনেক বেশি অভিনন্দন। তবে বুবলির এই পোস্টের ঘণ্টা পাঁচেক পরই সাকিবকে প্রশংসা করে ছবি সম্বলিত একটি পোস্টার দিতে দেখা যায় অপু বিশ্বাসকে। ছবিতে দেখা যায় সাকিবের হাতে রজত জয়ন্তী সম্মাননা তুলে দেওয়া হচ্ছে, আর সেই ছবির ক্যাপশনে সাকিবকে উদ্দেশ্য করে অপু লেখেন, অভিনন্দন মাই কিং শাকিব খান। যদিও নেটিজেনরা অপুর এই মন্তব্য ঘিরে বেশ মজা নিয়েছে। একজনের মন্তব্য, সাকিব শুধু আপনার একারই রাজা নয়, তিনি বুবলিরও রাজা। আরেকজন লিখেছেন, তিনি কি এখনও আপনার রাজা? সিরিয়াসলি? প্রসঙ্গত, দেশের বিনোদন অঙ্গনে সবচেয়ে জমকালো আয়োজন মেরিল প্রথম আলো পুরস্কারের ছাব্বিশতম আসর বসে গত শুক্রবার রাজধানী বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। বিকেল থেকে এই দিন তারকাদের পদচারণায় জমে ওঠে লাল গালিচা। মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার চব্বিশের তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা হয়েছেন শাকিব খান। রায়হান রাফি পরিচালিত তুফান চলচ্চিত্রের অভিনয়ের জন্য এই পুরস্কার পেয়েছেন তিনি। এদিকে আসছে কোরবানির ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব। ইতিমধ্যে প্রকাশ হওয়া ছবিটির টিজারে সাকিবের দলবদ্ধ তাণ্ডবে মুগ্ধ দর্শক। ছবিটির পরিচালনা করেছেন রায়হান রাফি। এখনকার সিনেমায় সাকিবকে দুর্দান্ত অ্যাকশন হিরো রূপে দেখা গেলেও পর্দার বাইরে শাকিব খান তার সাফল্যের অনন্য ছাপ দিচ্ছেন তা বলার বাকি রাখে না। দর্শক, কার রাজা হতে পারে শাকিব খান, বুবলির না অপুর? জানাতে পারেন কমেন্ট বক্সে।